বুঝলি কে তো মহিষাসুর কাকা আগেরবার মায়ের কাছে হেরে প্যান্টলুন ফেলে পালিয়েছিল তাই তো ওর দেখে আমরা এখন অস্ত্র ধার দিচ্ছি একদম যেখানেই ঠেকাবে নারায়ণ নারায়ণ এক্ষুণি তো কুচ করে কেটে দিচ্ছিলে এক্সট্রিমলি সরি বলুন মুনিবর হাউ ক্যান ভি হেল্প ইউ আমি বলছিলাম কি সব প্রাগ ঐতিহাসিক অস্ত্র দিয়ে আধুনিক যুগে কিচ্ছু হবে না আধুনিক জিনিস চাই মিসাইল বোম বন্দুক তাহলে বলতে চাইছেন মা এবার মহিষাসুরকে গুলি মেরে খুলি ওড়াবে হ্যাঁ কিছুটা তাই ঠিক আছে তাহলে এর দেরি কেন মায়ের সাথে একটা আর্জেন্ট মিটিং হয়ে যাক যতই হোক আমি হলাম দেব সেনাপতি মায়ের প্রোটেকশন আমার রেসপন্সিবিলিটি আমি এক্ষুনি ভালো জিনিস অর্ডার করে দিচ্ছি কুড়ি মিনিটে ডেলিভারি শোনো মা ওল্ড ফ্যাশন লড়াই অনেক হয়েছে এবার আর ত্রিশূল চক্র খড়গ দিয়ে লড়াই হবে না এবার তোমার হাতে থাকবে আধুনিক আগ্নেয়াস্ত্র কিন্তু আমার কাছে তো তেমন কিছু নেই নেই মানে যে আসবে না তাকে বলেছে ক্লিঙ্কি ট্যাপ দিয়ে ফট করে অর্ডার দিয়েছি ঝট করে চলে আসবে এই তো আমি চলে এসেছি এ কি বিশ্বকর্মা তুমি পার্সেল ডেলিভারি দিচ্ছ আমি তো ভার্সেটের জিনিয়াস তাই যখন যেটা পারি করে ফেলি এ আপনার জন্য দুটো মিসাইল একটা ইসরো বানিয়েছে আর একটা নাসা দুটোতেই অ্যাটম বোম ফিট করা আছে বাবা তা এই মিসাইলের রেঞ্জ কত দূর রেঞ্জ নিয়ে নো টেনশন ম্যানুয়ালি করা আছে মেনশন ওই মা বাস তাহলে তো আর কোনো চিন্তাই রইল না আমার উফ সাংঘাতিক বাইরে প্যারিস অলিম্পিকে এবার আর্চারি আর শুটিং ভিডিও দেখা যাক স্টিং ও বস তুমি শুটার ইউসুফ ডিকের ভিডিও দেখো ব্যাটা কোন স্পেশাল ফ্যাসিলিটি না নিয়েই রূপও জিতেছে মার্কেটে এখন হেভি ভাইরাল সে কি তাই নাকি ওই দেখি চালিয়ে দেয় মামলি ব্যাপার ওই দেখ টিভির পিছনে জানলা বস পিছনে দূরে তাল গাছ দেখছিস বস আমি এক টিপে ওই তাল গাছের তাল পারবো জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ ওকে বস থ্রি টু ওয়ান গো এই গেল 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 এই বস টিভিটা ভেঙে ফেললে এখনো ইএমআই চলছে তো এই যা ভেঙে গেল সে এবার কি হবে আমি আউটডোর প্র্যাকটিস করব চল বস ওই দেখো কত আশ্রম এবার প্র্যাকটিস করা শুরু করো বস বেশি গুলি নষ্ট করো না চোরা পথে পাকিস্তান থেকে গুলি নিয়ে এসেছি ঠিক বলেছিস আজ এইটুকুই থাক বাকি গুলিগুলো ব্যাকআপ প্ল্যান ওই মহালয়ার দিন যুদ্ধে কাজে লাগবে বুঝলি আপনি বরং জিম করে নিজের হাতের ডিম বড় করুন একদম ঠিক বলেছিস তার আগে দুর্গাকে একটা মেসেজ করতে হবে এবার আমার সাথে লড়াই করার আগে যাতে ভয় একেবারে থরথর করে কাঁপবে দেখ দেখেছেন দেখেছেন ওই মূর্খ পাশুণ্ড মহিষাসুরের কত বড় সাহস আমি আমার দিব্য দৃষ্টি দিয়ে একটু আগেই দেখলাম মহিষাসুর নিরপরাধ সাধু সন্তদের ওপর অত্যাচার করছে তাদের তপবন জ্বালিয়ে দিচ্ছে পিপিলিকার পাখা হয় মরিবার তরে এবার মহালয়ায় আমি ওকে ওর আসল জায়গা দেখিয়ে দেব হ্যাঁ একদম ইট কাজাবাব পাথরছে দাঁড়ান আমিও একটা ভয়েস মেসেজ ছেড়ে দিই ওরে মহিষাসুর তোর স্পর্ধা দেখে আমি অবাক হয়ে গেছি আসছে মহালয়ায় তোর হার অনিবার্য হাতি ঘোড়া গেল তল দুগ্গা বলে কত জল এবার আর কোনো রেহাই নেই হ্যাঁ তোমার সময় এবার শেষ পরের বছর থেকে না আমার পূজো হবে আমার সে তো মাঠে দেখা যাবে খেলা হবে দেবী তুমি আর রাগ করে ব্লাড প্রেশার বাড়িও না মহালয়ায় তোমার জয় অবশ্যম্ভাবী আমরা সকল দেবতারা এবার তোমাকে মহালয়ার সকালে আধুনিক আগ্নেয়াস্ত্র দান করব বেশ মহিষাসুরকে বুঝিয়ে দিতে হবে কত গুলিতে কত বারুদ যা দেবী সর্বভূতেশু শক্তি রূপে না সংস্থিতা নমস্তস্যই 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 নমো নমঃ হে বাদি দেব মহাদেব দেবীর হাতে তুলে দিচ্ছেন ফুল লিলোরে ডেকে 47 বিষ্ণু দেব দিচ্ছেন হ্যান্ড গ্রেনেড দিচ্ছেন ফাইটার জেট জম দিচ্ছেন ধারালো ভোজালি বরুণ দেব দিচ্ছেন বুলেট প্রুফ ড্রেস পবন দেব দিচ্ছেন পিস্তল ব্রহ্মদেব দিচ্ছেন কমন্ডুলু পেট্রোল এবং হেলমেট সূর্যদেব দিচ্ছেন দূরবীন এবি হয়ে উঠলেন ওয়ান ওমেন আর্মি ধন্যবাদ দেবগণ আরেকটু পরেই মহিষাসুর তার দলবল নিয়ে আসবে আমি প্রস্তুত হয়ে আসছি শুরু হোক আক্রমণ এবার মজা আমার ফাইটার জেট রাফাইয়েলের কামাল ফ্রান্স থেকে কুমে নেমেছে তুই আকাশ থেকে লড়াই করছিস আমার সেনা আছে মাথা সরে যাচ্ছে রে তুই আমার দুটো দল মেরে ফেলেছিস দাঁড়া এবার আমার সব থেকে শক্তিশালী দল আসছে না ফাইটার জেটের সবগুলি এখন শেষ করলে চলবে না এভাবে সিনেমা মারলে জেট প্লেনের অনেকগুলি শেষ হবে আমি তোর দলকে বাহু বলে সিনেমার স্টাইলে ভস্ম করে দেব।

রকেট লাগবে কাঁচা রঙের কটা এটা মেরেই সবগুলোকে উড়িয়ে দেবো আমি আর তোর সৈচেরা আর ধৈর্য ধরে রাখতে পারছি আমার পুরো টিম খতম হয়ে গেছে জানিস আচ্ছা ঠিক আছে বাবু! তুমি কেন আর সঙ্গে তোমার মৃত্যুকেও সঙ্গে করে এনেছি রকেট এক নিমেষে ভ্যানিস করে দেবে তোমায় রকেটের রং কাশা কিন্তু এটা সেরা রকেট মেড পাকিস্তান Hore, da. Jeg glemmer det. আমার মেডিন পাকিস্তান রকেটি আমাকে কেস খাইয়ে দিলো রে এবার আমি তোকে ফাইনাল টাচটা দিয়ে দুর্গার সাথে চ্যালেঞ্জ নিতে আসবি না আর যদি নিতে আসিস তাহলে এরকম শুটিয়ে লাল করে দেব এরকম হাল করে দেব